What's up guys, welcome back to my new video. তো কি খবর তোমাদের? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো, মধ্যে আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিও থাম্বনেল এবং টাইটেল দিয়ে তো বুঝেই গেছো আজকের ভিডিও কি টপিকে। তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আর ভিডিও শুরু করার আগে আরও একটি কথা, চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইস ভিডিও শুরু করা যাক, let's go. তো আমরা বিমান শক্তি ল্যান্ড করেই পেয়ে যাই ল্যাম্বরগিনি। সবাই গান পাইলো, আমি ল্যাম্বরগিনি পেয়ে। আচ্ছা সামনে একটা এনিমি, এটারে মারার চেষ্টা করতে হবে। আরে কি জানি নাইফ না কি জানি সারিং গান মারিং গান দিয়ে মারতেছে বিজনে যত, কিন্তু ল্যাম্বো আমার দুই কোটি টাকার ল্যাম্বরগিনি নিয়ে পালাইলো। অপু ভাই, অপু ভাই এই গাড়িটা নিয়ে আর শোরুমের সামনে খাড়া করছিল আর কি। আচ্ছা যাই হোক, আমরা এনিমির দিকে খেয়াল দিই, ওদিকে না যাই। একটা ম্যাক্স সেভেন পাইছি, একটা বিজন। যাই হোক বিজন আর ম্যাক্স সেভেন তারা ভাই হতে পারলো না, আমি প্লাজমা নিয়ে নিলাম। লং এর এনিমি মারতে হবে। যাই হোক সামনে আর্সেনাল বাইঙ্গালাইছে, নাইলটেল ফক্স গুড়া মাইরা। তো যাই হোক এখানে এনিমি থাকতে পারে, বিজন আছে, একলা যাতা দিলেই হবো। তো আমরা এখানে এনিমির সন্ধানে আসছি, কিন্তু এনিমি তো দেখা যাইতেছে না। একটা স্কার লাল আছে, এটা নিয়ে নাই। স্কার লাল আছে যেহেতু, স্কার লাল তো ছাড়া যায় না। আচ্ছা এনিমি কি আর্সেনাল লুট করে উপরে? হ্যাঁ ওই যে উপরে ফাইট চলতেছে। আমার একটু এসপি কম আছে, হেলমেটও পাইছি না আমি। এই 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 কি ভাই ভাই বুঝলাম না, এতক্ষণ কেউ মারা নাই। আচ্ছা তুই একটু ঘুমা। আচ্ছা ওই সোনিয়া এসছে, ডাইরেক্ট কিলের দিলেছে। আমার কাছে মেডিকিট নাই, এটা হচ্ছে সমস্যা। আচ্ছা আবার ওই ফিল্টার ওরা মারছে, গোলু ফিল্টার, ওটা দিয়ে মারার একটা চান্স লইতে হইব। কইতে কইতে মারতাছিল, আমি এটা কইতে লইছিলাম হালা তো একে তো। হ্যাঁ যাই হোক, আমরা ষোলো তার একবার রিভাইভ পাই, যেটা ওটা রিভাইভটা কাজে লাগাইতে হবে।
मौत को छू के टक से वापस आ सकता।
আর নামটা চেঞ্জ করছে, নামটা কেমন হয়েছে জানাই অবশ্যই কমেন্ট করে। আর চ্যানেল নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এত বারবার কইতে হয় কেন আমি বুঝি না। যাই হোক আমরা কই কই কোথায় নামবো? ওই যে এই যে এনিমিটা মারছে ওইটা, ওইটার লুট বক্সে নামি, দেখি এখানে কি আছে। এখানে কি আছে? অজ্ঞান আছে আর এমপি ফোরটি আছে। যাই হোক করা লুট হয়ে গেছে, এর চেয়ে আর ভালো কিছু নয়। এফ জি এলও আছে, সেটা দিয়ে ওর উপরে রাশ দিয়ে দেওয়ান যাবো, সমস্যা নেই। যাই দেখি গা আমার স্কার্টটা কি আছে নাকি আদৌ নিয়ে নিছে সে। চলো যদি স্কার্টটা থাকে তো তো এই গেল। স্কার্ট লাল তো মানে লোকটা সামনে যেতেছে না। আর যেহেতু আমি ক্যারেক্টারও নিয়ে এসেছি, লাইলা লীলা লীলা ক্যারেক্টারটা আর কি, যেটাই বলে সাইড দেখতেই পারছেন। আচ্ছা এই ক্যারেক্টার নিয়ে এসেছি আর কি। ওই যে গাড়ির যন্ত্রণা বুঝছেন, গাড়ি প্রচুর জ্বালায়। আচ্ছা ওই যদি এলসিভে থাকে থাকে তাতে এটার উপর মারণ যায়, কিন্তু উঠতে পারি না কে কিরে। উঠছি উঠছি, এই এই পড়িস না পড়িস না, ফাল দে। কি রে ভাই, বই বইয়া রইছি, আবার উঠতেছি, উঠছি, ফাল উঠেছি।
ও এনে আছে সম্ভবত, বমরা মারি। হ্যাঁ হ্যাঁ আছে আছে আছে। আরে দেড়শো টাকা বেশ খাইও লাইছে, ওই দেখতেছে কই আমি, কিন্তু আমি তোমার এই সাইডে ভাইয়া, আমার এসব জ্বালাইছিলা, লোল খাইছো। আচ্ছা যাই হোক, আমি লোল দিছি, এখানে দেখাই নাই অবজার্ভের ভিডিও তো। যাই হোক, আর থেকে কিরে ভাই তুই এটা কি নিয়ে রাখছো জিনিস দিয়ে, এটা এটা হলো নিয়ে রাখছে। আচ্ছা আমি যেহেতু লাইলি ক্যারেক্টার লইছি তো এমপি ফোর্টি দরকার নেই, স্কারটা লই লই। একটা এডাব্লিউ টোকা দিয়া গাড়ি চালাইলে মনে করো স্কার দিয়ে মারলেই হয়ে যাবে, সমস্যা নেই। মনে করো স্কারও তিন লেভেল আছে, এটা এটা আমার স্বার্থ মন চাইতেছে না আর কি। তো এটা দেখে এই যে একটা প্লেয়ার কই যেতেছে ভাইয়া, এই যে শেষ, এই এফজিএল, এই ভাই দুইটা আয়া পড়ছে। আচ্ছা গাড়িতে দুইটা আইছে, এই যে পুরো ফিউজ হয়েছে, এই যে দেড় দেড়শো না একশো চোদ্দো দিছে। কি রে আরেকটা টুক্কা, আরেকটা টুক্কা, ও পালাই গেছে অপু ভাই, তো পালাই গেছে আমার গাড়িটা নিয়ে, অপু ভাই পালাই গেছে গাড়িটা নিয়ে, সমস্যা নাই। ওই যে একটা এনিমি ফায়ার লাগে নাই, আরেকটা দেড়শো। আরে আমি তো আর হেল্প করে দিলাম, আমি দিয়ে ওই যে ইটা ফাটাই দিলাম। আচ্ছা যাই হোক, এ মারিস না ভাই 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 ভাই, চার লেভেলে বেশ তো নাই বললেই চলে, পলি হয়ে গেছে। কিন্তু ওরা কি মারতে পারবো? ও কি ঘরে ঢুকছে মনে হয় সম্ভবত। সেই সাইডে, এই সাইডে ওই যে ল্যাম্বরগিনি রাখা, এটাই মনে হয় ওইটা, হ্যাঁ যেটা আমি প্রথমে মারছিলাম সর্বপ্রথম। হ্যাঁ একেটা মারে ওই দিক থেকে, কী রে ভাই, মানে চিহ্নির থেকে মারতে মারতেছে সম্ভবত, এদিকে তো কেউ দেখা যাইতেছে না, ওই চিহ্নিতেই মারতেছে। আচ্ছা চিহ্নিটার তো এটা, এটা আসলে কি উপরে নাকি এদিক দিয়ে আমার আবার পলাইলো কোনটা খেয়াল করিনি আর কতটা। যদি এদিকে থেকে থাকে তো তো মারতে পারে, রিক্স লন যাবো না, এনতে পলাই দেবো, আমার বেসও নাই। এই যে পিছের তো মারতেছে কেডা, এই যে ওই প্লেয়ারটা, এই যে খাও স্কারামাইর সোনিয়া এসছো। আরে ডিমিট্রিটা এমন জায়গায় ছাড়ছে, মানে একটা ঘরের ভিতরে না বাইরে না, মনে হচ্ছে ঘরের ভিতরে লাগবে। আচ্ছা যাই হোক, একদম ক্লিয়ার হয়েছে। সোনিয়া ডিমিট্রি মানে অনেকদিন পরে দেখলাম এক লগে। নাহলে ভাই আগে যা জ্বালাইছে কিলই পাইছি না, মনে করেন ড্যামেজ দিয়ে আমি সোনিয়া হইলেই শেষ। আর সবচেয়ে বড় বিষয় হলো আপনারা যদি ছাপড়ি না দেখা থাকেন তাই দেখেন ছাপড়ি, ওই যে ছাপড়ি দেখেন নাই তো আপনারা না? আচ্ছা আমি দেখাইতাছি, পিকে ছাদুটা বসে রয়েছে, ক্যাম্পার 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 বলে, আর আমি ছাপড়ি বলি, চটপটিওয়ালা, ঠিক আছে, চটপটিওয়ালা বলি তাদেরকে। মানে ক্যাম যে কি ভাই, এরা কি মজা পায় ক্যাম্প করে খেলে, সোলো তো খেলতে আইছে তারপরও ক্যাম্প করে খেলতেছে। আচ্ছা যাই হোক, ওর দিকে নজর দেওয়া যাবো না, সামনে যাইতে হইবো, এয়ারড্রপটা লুট করি গা। তো এয়ারড্রপে আইসা পড়ছি, উপরেতে জ্বালাই যাচ্ছে বুঝছেন, ওই যে করে কি এম করে বয়ে রয়েছে, ওই যে পুতুল ছাড়ছে, স্যান্তনি লেগেছে বুঝছেন। আচ্ছা নামুক পুতুলটা নামুক, আমার সামনে আয়ুক, আড়াই দিতে চেষ্টা করছিলাম, না হয় দিছে দেখি আহেনি, আমি আমার কাছে স্যার রাখছি এম করে আর মাথার ভিতরে আইলে তো ভালোই হইলো। এই আয় পড়ছে দেড়শো যাইব গা, এটা হচ্ছে সমস্যা। এই যে গেছে দেখছেন কই দিয়ে কই দিয়ে গেছে গা, ভাড়ায় দে বোতলটা, মানে জ্বালাইতেছে বিরাট, অনেকক্ষণ যাবত জ্বালাইতেছে। মানে বাইরে যাচ্ছি একটু মারতে, আমিও একটু মারতাছি, মারলে কি হইবো? মানে মরতাছে না ভালো, মানে কে গেলে ইয়া স্পিরিয়া ওগুলা লইছে, কি বলে লিও ফর্ড এগুলা লইছে, মানে যাই হোক মারতাছি মরতাছে না আর কি। এদিক থেকে আবার মারে নাকি পিছিয়ে কেউ এয়ারড্রপটা ম্যাক্স করে যদি আরেকটা এটা লম্বাতে তো হয়ে গেল। আচ্ছা একটা গুলো গুলো মারো না, হয়েই গেছে, একটুখানি আছে, হয়ে যাবো হয়ে যাবো হয়েছে। এয়ারড্রপ ম্যাক্স, ওই কি আবার নামবো? আরে এসবিডি ওয়াই দিছে, লাগবো না। আচ্ছা আবার নামছে এক শট, আবার গেছে গা। ভাই বিরাট জ্বালাইতেছে, এদিকে থাকা যাবো না, যাইতে করবো এদিক থেকে। চলেন যাই, ওর দিকে সময় দিলে আমি আর কিল পাবো না। তো একটু সামনে যে জোন ছাইড়া দিছে তো, মানে পিকের একটু নিচে আসলাম, জোন ছাইড়া দিছে। এই এদিকটা আবার কেডা মারে ভাই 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 ভাই, দেখতে দেখতে এসপি অর্ধেকের বেশি নাই হয়ে গেছি ভাই রে ভাই। যদি লুকিয়ে না থাকতো তো তো ছিল ভাই। তুই কারে মারস ওদিক তাকায়? ছাদের ডারে মারতেছিস? আহা কিল্লারে মাইরা দিছে। ওই ছাদে তো এখনো নামছে না ভাই, ওই কি রে ভাই, ওই যে পুতুলটা হগলে ছাড়ছে, পুতুলটা ফাটলো না, নাহলে আমি আর নামতেই দিতাম না ছাদেতে ভাই। বিরাট জ্বালাইতেছে আমারে শুদ্ধ না, পুরো এনিমি মানে যে কটা আইছে সবগুলারে জ্বালাইছে। এতে জায়গা ভাই, এতে গেলে গায়ে ভালো হইব। আচ্ছা ওই যে একটা বই রইছে, আমারও দেখছে। আরে স্কারে যেতে খাও, এটা বলো আমার স্কার মার দুনিয়ার ভাই। যাই হোক ভিডিওটা যারা এই পর্যন্ত দেখছেন, আট মিনিট প্লাস হয়েছে, অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভালো লাগলে তো লাইক করবেনই মাস্ট। আচ্ছা যাই হোক, এটা গাড়ি নিয়ে পলানোর চিন্তা ভাবনা করতেছে, গেছে হুন্ডা তো আর কি জোরে জোরে টান দিছে, গেছে গা পাঁচ গিয়ারে হালায়া, ঠিক আছে। আচ্ছা এখানে কি প্লেয়ার আছে? বম মেরে দিই একটা, ফার্স্ট রে শ্রী একটু আগে ছাড়লি তুই তোরই। যাই হোক পলাতে হ্যাঁ পলাইছে, ই মেরে দিছে ডাইরেক্ট লঞ্চ পেট। আমি তো লঞ্চ পেট মারবো না, আমি হাইটা হাইটা যাবো, যদি আরেকটা কিল পাই আর কি তাহলে। হ্যাঁ ওই যে আরেকটা বসে বসে মারতেছে, ওই যে গাড়ির প্লেয়ারটা। কিরা ভাই, আল্লাহ ইজি শট লাগলো না। আচ্ছা ইজি শটগুলো মিস হইতেছে, এটা কিন্তু ইজি শট ছিল কিন্তু লাগলো না কে। আচ্ছা ওগুলো মেরে মেরে বেরিয়ে ও বুঝছে আমার কাছে ডাব্লিউ এম একটা শট লাগছে তো, এটা এক শট লাগলে বোঝা যায় যে কে কি জিনিস। আচ্ছা মনস্টার নামাই দিচ্ছে, আচ্ছা আবার পলাইতেছে, পলাক। আর চারটে এনিমি অ্যালাইভ আছে, আমি সব পাঁচজন, যদি ভুইয়ারা আসে তো হয়েই গেল। একশো বিশ ভালো ড্যামেজ ছিল, আট দশ পনেরো ড্যামেজের লেগে আর মরলো না আর কি।
নেমে নেমে যাই, কারণ আরেকটা ল্যাম্বরগিনি আইছে। ল্যাম্বরগিনি মানে গাড়ি প্লেয়ারের জন্য গেম খেলাই যায় না, আর হলো ক্যাম্পার। এই যে আরেকটা সামনে প্লেয়ার, ওরে দিয়ে খেলাইছে। সারিঙ্গান, রাশিঙ্গান, সারিঙ্গান কুইকে রাশিঙ্গান, এফজিএল এর মায়ের খাও সাতচল্লিশ, দেড়শো, আরেকটা খাও সাতচল্লিশ, উনপঞ্চাশ দিছে। যাই হোক এটা ক্লিয়ার। আর তিনটা এনিমি আছে, যদি হয় তো এই গেল, বইয়াটা মিস করা যাবে না। কিন্তু এই ওপিটা নিয়ে নিই। অনার এটা হলো মুখের সামনে চালানোর রিস্ক নিতে চাইতেছে না আর কি। বুয়া বুয়া দরকার, যেহেতু এই পর্যন্ত আয়া পড়ছি তো বুয়া লাগবে অবশ্যই, বুয়া তো মিস করা যাবে না। এখানে আরেকটা কই এনিমি, ওই যে ঘরের ভিতরে এলসিবির ভিতরে একটা, এটা কি আমার? হ্যাঁ আমার মাকড়সা। কার মাকড়সা? কার মাকড়সা হলে তো আমার দৌড়ি লেতো এতক্ষণে। আচ্ছা ওই যে ওটা কী করতেছে ভাই, পুরা লাল স্কার একটা জিনিস। আচ্ছা আর দুইটা এনিমি আছে, দুইটার লোকেশন দেখতে, লোকেশন একটা হচ্ছে এলসিপি আছে। আচ্ছা এলসিপিটা দেখি না, নেমে গেছে। আচ্ছা চুরাশি ড্যামেজ খাইলো, মাকড়সা ছাড়ে দিই। ওই যে আরেকটা, এ রে ভাই ওইও ড্যামেজ দিয়ে দিছে আমারে। ওটাও ড্যামেজ, ওটাও ড্যামেজ, আমি দুটোটারই ড্যামেজ দিছি কিন্তু কোনোটাই মরলো না। যাই হোক, আর ওরা ওরা যদি আগে ফাইট লাগে তো ওই লই থার্ড পার্টি করে দিব, বুইয়া আমার হয়ে যাবো। এই ওটা দিই মুখের সামনে বসে, কি ভিক্টর নাকি? না এমপি ফোরটি চালাইতেছে। আচ্ছা ওকে ধরছে, ইস রে ফায়ারটা মিস হলো। ওইটা যদি এখন থার্ড পার্টি করে দেয় তো তুই গেল, জয় বাংলা হয়ে যাবো। আচ্ছা আমি একটু দূরে যাই, ওইটা আরে বোম ছেড়ে দিছি, ওইটার ওইটার গায়ে লাগছে থম ট্রোগন। আরে ভাই ওর কাছে ট্রোগন হয়ে গেছে, ওই সাইডে গেছে, ঘরের ভিতরে ঢুকছে, বাইরেও। এ ভাই একে দে ও ভাই কি ড্যামেজ রাজ দিয়ে দিছে ভাই। ট্রোগন ওর কাছে, ওর তো একটু দূরেই থাকুন লাগবো, একটু দূরে, দূরত্ব বজায় রাখো ভাইয়া, তিন মিটার দূরেই থাকো তুমি। ও ও ও ও ও ও ভাই এটা কি কি ভাই, এটা কি ফেক ড্যামেজ নাকি ভাই? মরলো না যে ওই একশো কত লাগলো, আবার লাগলো পঁচাশির হেড নাকি জানি, মরলো না, মানে ফুল ড্যামেজ আছেন। রাশিঙ্গান পঁচানব্বই আবারও। কি রে ভাই তুই মরবি না নাকি? গন্ডার নাকি রে ভাই? গন্ডারে চামড়া মরেও না এটা। আচ্ছা এটার আবার ফায়ার, লাস্ট প্লেয়ার তো, মানে আমিও চাইতেছি না ওইও চাইতেছে না। ওর কাছে ট্রোগন, ওর মুখের সামনে থাকাই যাবো না। ফার্স্ট স্ক্রিনটা মারি দিই, আরে একাশি ড্যামেজ, পাঁচ ছিয়াশি একানব্বই, ভালোই ড্যামেজ খাইছে ও। মানে একে দিয়ে চাইতেছে আমার ডাইরেক্ট ট্র্যাক মেরে ফালাই দিত, কিন্তু আমিও তো স্কার দেয়া সে লেভেলে মার দিতেছি। মাকড়সাটা আবার ছেড়ে দিয়েছি পিছে, এই রে মারটা মিস করে লাইছি।
কিন্তু আরে তো ছাড়া যাইব না। এগুলা পাতাগুলা মারি, পাতাগুলা ভাই সেই লাগে আমার কাছে গুলোর ভিতরে থাকলে। ও ও ও ভাই বুয়া বুয়া বুয়া। তো গাইস ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।